যদি বাড়ির বাইরে কোনো শত্রু আপনাকে গালি দেয়, অপমান করে বা আপনার পথে কাঁটা বিছিয়ে দেয়, আপনি কি করবেন? সরাসরি পাল্টা জবাব দিবেন? কিন্তু যদি সেই আক্রমণ আপনার বাড়ি থেকে হয়, যদি সেই বিষ আপনার আত্মীয়, আপনার বন্ধু বা প্রতিবেশী থেকে বেরিয়ে আসে, তখন কি করবেন? এখানেই মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে এবং এখান থেকে আসল শত্রুর সূত্রপাত। তাই চাণক্য বলছেন, ঘরের শত্রু সারা বিশ্বের ভয়ঙ্কর, ঘরের শত্রু সব থেকে বিপজ্জনক। আজ আমি আপনাদের ষাটটি শক্তিশালী পদ্ধতি বলবো, যার মাধ্যমে আপনি লড়াই ছাড়া আপনার শত্রুকে কৌশলে পরাজিত করতে পারবেন। বিশেষ করে সর্বশেষ পদ্ধতিটি এতটাই কার্যকর যে আপনি তা মিস করবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন, আমাকে পারতেই হবে। একবার মোগল সাম্রাজ্যে একজন সেনাপতি ছিলেন শক্তিশালী, বুদ্ধিমান এবং প্রতিটি যুদ্ধেই বিজয়ী। কিন্তু তার পরাজয় কোনো বাহিরের শত্রুর কারণে হয়নি। পরাজয় সে রাজনৈতিক বন্ধুবর্গ থেকে হয়েছিল, যারা ভিতরে থেকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করত। বাহিরের শত্রুকে সে তলোয়ারে পরাজিত করত, কিন্তু ভেতরে বসা শত্রুকে মনস্তাত্ত্বিক যুদ্ধে হারিয়ে দিয়েছিল। অর্থাৎ সঠিক যুদ্ধ মাঠে নয়, মস্তিষ্কের ভিতরে লড়াই হয়। তাই চাণক্য শত্রুকে তিন ভাগে ভাগ করছেন। প্রথমত দৃশ্যমান শত্রু, যিনি সামনে এসে খোলাখুলিভাবে বিরোধ করেন। দ্বিতীয়ত অদৃশ্য শত্রু, যে হাসে, বন্ধুত্ব দেখায়, কিন্তু ভিতর থেকে ছুরি বসায়। তৃতীয়ত স্বজন শত্রু, সংঘাতের সবচেয়ে বিপজ্জনক, আত্মীয়, পরিবার বা বন্ধু যারা আপনাকে থামায়, ছোট করে দেখে এবং আপনার অগ্রগতিতে হিংসে করে। তৃতীয়টাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তার সঙ্গে আপনি সরাসরি লড়াই করবেন না। তাহলে কি আমাদের শত্রুর সঙ্গে লড়াই করা উচিত? না, সরাসরি লড়াইয়ে সে আরও শক্তিশালী হয়ে ওঠে। চুপ থাকলে মানুষ আপনাকে দুর্বল মনে করবে। তাহলে রাস্তাটা কি? এটাই হলো শত্রুকে লড়াইয়ের ছাড়াই হারানোর কৌশল। আজ আমরা শিখব কিভাবে শত্রুকে চিনবেন, তার খেলার কৌশলকে তার বিপরীতে কাজে লাগাবেন এবং সবচেয়ে বড় কথা, হাত না উঠিয়ে, ঝগড়া না করে কিভাবে তাকে হারাবেন। জীবন একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু এই যুদ্ধক্ষেত্রে অস্ত্র নয়, আপনার মস্তিষ্কের কৌশল, ধৈর্য কাজ করবে। মনে রাখবেন, নিজের উপর জয়ী হওয়া ব্যক্তি প্রকৃতভাবে অন্যদেরও জয় করে। ধরুন অফিসে একজন আছে যিনি বারবার বসের কাছে আপনার বিরুদ্ধে বিষ ঢালে। আপনি যদি তার সঙ্গে ঝগড়া করেন, সবাই আপনাকে রাগী মনে করবে। চুপ থাকলে সে আরও বাড়বে। তাহলে কি করতে হবে?
তার কথাগুলোকে তার বিপরীতে ব্যবহার করুন। সবার সামনে তার সত্যিটা কিছু না বলে উন্মোচন করে দিন, অর্থাৎ সে নিজের জালে আটকা পড়বে। চাণক্য বলেন, শত্রুকে নিশ্চিহ্ন করার শ্রেষ্ঠ উপায় হলো সময় তার একা হয়ে যাওয়া, কারণ সময় এমন এক অস্ত্র যা শব্দ ছাড়াই শত্রুকে ঝেড়ে ফেলে দেয়। আপনি দেখবেন প্রতিবেশীরা একে অপরকে ঈর্ষা করে। নতুন গাড়ি এলে জ্বলে, নতুন বাড়ি হলে কুৎসা রটায়, কেউ উন্নতি করলে কুৎসা ছড়ায়। কিন্তু যে লোকেরা এসবের পাশ দিয়ে নিজের কাজে মন দেয়, সেই ওরাই জয়ী হয়, কারণ শত্রু নিজে ঈর্ষায় ধ্বংস হয়ে যায়। যদি আপনারও তার সাথে এমন লড়াই থাকে, তবে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি এখন আপনাদের সাতটি গোপন মন্ত্র বলবো, যেগুলো দ্বারা আপনি লড়াই ছাড়াই বারবার শত্রুকে হারাতে পারবেন। যদি কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, আমি আমার শত্রু থেকে বড় শত্রুকেও লড়াই ছাড়া পরাজিত করব। প্রথম নীতি, তাকে আপনার মনে জায়গা দেবেন না। আসল খেলা এখান থেকে শুরু হয়। যখন আপনি সারাক্ষণ এই ভাববেন আমার শত্রু আমার বিরুদ্ধে কি করছে, তখন আসলে আপনি সেটাই করছেন যেটা সে চায়। আপনাকে অস্থির করা তার লক্ষ্য, আপনাকে ভারসাম্যহীন করা। আপনি যত বেশি তার কথা ভাববেন, তত বেশি শক্তি তাকে দেবেন। তাই চাণক্যের উপদেশ, শত্রু থেকে প্রতিশোধ নিতে হলে আগে নিজেকে স্থির করুন, কারণ অস্থির মন কখনোই সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। দ্বিতীয় নীতি, শত্রুকে তার নিজের খেলায় জড়িয়ে ফেলুন। ইতিহাসে অনেক উদাহরণ আছে, যখন সরাসরি লড়াই সম্ভব না, তখন কৌশলে জয় এনে দেওয়াই শ্রেষ্ঠ। আপনি অমঙ্গল ন্যায়সঙ্গত উদাহরণ হিসেবে দেখতে পারেন আলেকজান্ডার ও পুরোর কথা, যেখানে পুরো সরাসরি লড়াই ছেড়ে আলেকজান্ডারের মন জয় করে নিয়েছিল। অর্থাৎ সামনাসামনি সংঘাতে যদি আপনি লড়াই শত্রু আরও শক্তিশালী হতে পারে, কিন্তু যদি আপনি তার চিন্তা দ্বারা প্রভাব ফেলেন, সে কখনো জিততে পারবে না। তৃতীয় নীতি, শত্রুর দুর্বলতা চিনে নিন। প্রত্যেক ব্যক্তির জীবনে এমন একটা পয়েন্ট থাকে যা তাকে নিয়ন্ত্রণ করে। কারো দুর্বলতা, কারো রাগ, আবার কারো লেলুপতা, কারো গৌরব বা উচ্চ আকাঙ্ক্ষা। শত্রুর দুর্বলতা ধরলেই মানে অর্ধেক যুদ্ধ জয়। চাণক্য লিখেছেন, যদি শত্রুর রাশিতে হয় তাহলে তাকে উস্কে দিন, লোভী হলে আরও লোভ দিন, যদি তার গৌরব সংবেদনশীলতা বেশি সেখানে আঘাত করুন। মজার ব্যাপার, সে জানতেও পারবে না যে সে আপনার কৌশলে ফাঁদে পড়ছে। মনস্তত্ত্ব যুদ্ধের চতুর্থ নীতি, শত্রুকে একাকী করে ফেলুন। অনেকেই তাদের সমর্থকদের উপর গর্ব করে, যতক্ষণ তাদের অনুসারী আছে ততক্ষণ তাদের আত্মবিশ্বাস থাকে।
কিন্তু যখন তাদের একা করে ফেলা হয়, তাদের আত্মবিশ্বাস টুকরো টুকরো হয়ে পড়ে। চাণক্য বলছেন, শত্রুর শক্তি তার অনুগামীদের মধ্যে নিহত, তাই অনুগামীদের আলাদা করে ফেললেই শত্রু ভেঙে পড়বে। আধুনিক যুগেও একই কথা প্রযোজ্য। ধরা যাক অফিসে কেউ আপনার বিরুদ্ধে পরিবেশ তৈরি করছে। যদি আপনি সরাসরি মোকাবিলা করেন, সবাই ভাববে আপনি ঝগড়াবাজ, কিন্তু ধীরে ধীরে তার সমর্থকদের তার বিরুদ্ধে করলে একদিন সে একা হয়ে যাবে, আর একা বেশি দিন টিকে থাকতে পারে না। ইতিহাস এটাই প্রমাণ করে, মহাভারতের দুর্যোধন এর প্রধান শক্তি ছিল তার ভাই এবং গৌরব সৈন্যবর্গ। কিন্তু যখন তাদের মনোবল ছিন্ন হয়ে যায়, তখন লাখো সৈন্য দুর্যোধনকে রক্ষা করতে ব্যর্থ হয়। তাই যদি আপনি লড়াই ছাড়া জিততে চান, শত্রু মনোবল ভাঙ্গন, তার জনসমর্থন কেড়ে নিন এবং তাকে তার নিজের ভুলে আটকে দিন। এখন পর্যন্ত আমরা বুঝছি শত্রুর বিরুদ্ধে সরাসরি লড়াই করা অর্থাৎ বোকামি এবং কিভাবে মনস্তাত্ত্বিক যুদ্ধে জয় করা যায়। কিন্তু আসল প্রশ্ন, যখন শত্রু সামনাসামনি দাঁড়িয়ে আছে, ষড়যন্ত্র চলছে এবং মানুষকে আপনার বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে, তখন আপনি কোন কৌশল গ্রহণ করবেন? চলুন জানি এই সাতটি গোপন পদ্ধতি, যেগুলো দিয়ে আপনি লড়াই ছাড়াই জিততে পারবেন। প্রথম নীতি, নীরবতা শক্তি। শত্রু চাইবে আপনি ক্ষেপে উঠুন। সে বারবার আপনাকে উস্কে দিবে, আপনার ভুল তুলে ধরবে, আপনাকে অপমান করবে এবং আপনার দুর্বলতায় আঘাত করবে। কিন্তু আপনি যদি নীরব থাকেন, তার প্রবেশন সেগুলোকে অমনোযোগে উল্টে দেন, তাহলে প্রথমেই তার মন ভেঙে পড়বে, কারণ তার কথার প্রভাব তখনই তাকে যখন আপনি তার উপর প্রতিক্রিয়া দেখান। মনে রাখবেন, আপনি বলবেন, বলুন এমনভাবে যে যে তা সে আশা করে না। এটি আপনার নীরবতার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় নীতি, দূরত্ব বজায় রাখুন। প্রতিদিন যদি আপনি শত্রুর সঙ্গে লড়াইয়ে নামেন, তখন শেষ পর্যন্ত আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাই কখনো কখনো সবচেয়ে বড় আঘাত হলো দূরত্ব সৃষ্টি করা, সে বন্ধু হোক বা প্রতিবেশী। তার কৌশল থেকে বাঁচার সেরা উপায় হলো আপনার শক্তি তার জন্য ব্যয় বন্ধ করা। ধীরে ধীরে সে একা হয়ে যাবে, নিজে দুর্বল হয়ে পড়বে এবং আপনি কোনো সংঘাতে ঝাঁপিয়ে পড়ার দরকার পড়বে না। তৃতীয়ত, তার দুর্বলতায় আঘাত। প্রতিটি শত্রু এক বা একাধিক দুর্বলতা থাকে, সেগুলো চিহ্নিত করে কৌশলে কাজে লাগান, কিন্তু সরাসরি আক্রমণ নয়। উদাহরণস্বরূপ, সে যদি রাগী হয়, উপযুক্ত সময় উপযুক্ত পরিবেশে তার রাগ উস্কে দেওয়ার বদলে সে যে বিষয় নটবর সেটি শান্তভাবে সকলের সামনে ব্যক্ত করুন। সে যদি লোভী হয়, তার লোভকে কাজে লাগিয়ে সুযোগ সন্ধানী ফাঁদে ফাঁসান। সে যদি গৌরবকে হয়, তাহলে তার আসল চরিত্র বা দুর্বলতা প্রকাশ করে তার খ্যাতি ভিত্তি নষ্ট করে দিন।
সর্বদা লক্ষ্য রাখবেন, কঠোরতা বা নয়, চালাকি, সুরক্ষা ও কৌশলে প্রতিপক্ষকে পরাস্ত করাই শ্রেয়। চতুর্থ নীতি, সময়ের অপেক্ষা। শত্রু যখন আক্রমণ করে, প্রায় তাড়াহুড়া করে, তাড়াহুড়া মানুষকে ভুল করায়। আপনি যদি ধৈর্য ধরেন এবং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করেন, তখন তার আক্রমণই তার জন্য ফাঁদ হয়ে দাঁড়াবে। চাণক্য বলছেন, ধৈর্যশীল ব্যক্তির কোনো শত্রু জয় করতে পারে না, কারণ সময় সর্বশ্রেষ্ঠ অস্ত্র। পঞ্চম নীতি, মানুষের মন জয় করা। শত্রু সবসময় আপনাকে জনসম্মুখে ছোট করে দেখানোর চেষ্টা করবে। তবে যদি আপনি সততা, সৎ আচরণ, বুদ্ধিমত্তার মাধ্যমে মানুষের বিশ্বাস জেতেন, তাহলে কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। মনে রাখবেন, জনতার শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। জনতা আপনার পাশে থাকলে কোনো শত্রু একা দাঁড়াতে পারবে না। ষষ্ঠ নীতি, চাণক্য বলছেন, শত্রুকে পরাস্ত করার চারটি উপায় আছে। শ্যাম, বন্ধুত্ব বা নম্রতা; দাম, লাভ বা লোভ; দণ্ড, শাস্তি বা দৃঢ় প্রতিক্রিয়া এবং বেদ, চাতুর্য বা ফাঁদ, পাল্টা কৌশল। কোনো সময় শত্রুর সঙ্গে মৈত্রীমূলক আচরণ করা গ্রহণযোগ্য, কখনো তার লোভে ফায়দা দেখিয়ে দরদাম করা কার্যকর, কখনো কঠোরতা প্রদর্শন করে শাসন বা প্রতিহত করা দরকার। আবার কোনো অবস্থা তার দুর্বলতা উন্মোচিত করে পরিকল্পিত চাল চালা আটা সফল হয়। প্রতিটি পরিস্থিতিতে বিভিন্ন কৌশল উপযুক্ত, কিন্তু সবচেয়ে উত্তম কৌশল হল রক্তপাত বা অপ্রয়োজনীয় সংঘাত এড়িয়ে সহিংসতা ছাড়াই শত্রুকে পরাজিত করা। সপ্তম নীতি, নিজেকে উন্নতি করা। চাণক্য বলছে, শত্রুর চেয়েও বড় বিপদ হলো সে যে আপনার অগ্রগতিতে ঈর্ষান্বিত। আপনি যদি লড়াই সংঘর্ষে নামেন, সে তার কাজে লাগিয়ে জিতে জিততে পারে, কিন্তু যদি আপনি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, নিষ্ঠার মাধ্যমে নিজেকে এমন উচ্চতায় নিয়ে যান, সে যে কোনোভাবেই আপনাকে থামাতে পারবে না। তাহলে আপনি প্রকৃত বিজেপি শত্রুকে বোঝান যে যতই সে চেষ্টা করুক আপনাকে রোধ করতে পারবে না। এটা সবচেয়ে বড় পরাজয়। এই নীতি কেবল গ্রন্থে লেখার কথা নয়, জীবনের বাস্তব পাঠক। এগুলো অনুসরণ করলে আপনি লড়াই ছাড়াই শত্রুকে হারাতে পারবেন। এখন পর্যন্ত আমরা বুঝছি শত্রুর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ নয়, প্রকৃত জয় আসে তখন যখন আপনি তাকে তার নিজের কৌশলে আটকে দেন, তার দুর্বলতায় আঘাত করেন এবং নিজের জীবন এত শক্তিশালী করে ফেলেন যে সে নিজেই হার মেনে যায়। ইতিহাসে মহান ব্যক্তিরা যুদ্ধকৃষ্ণ, চাণক্য, গান্ধী শারীরিক যুদ্ধের চেয়ে মানসিক শক্তিকে বেশি জয় হয়েছেন। আপনি যদি নিজের মনকে দৃঢ় করেন, পরিস্থিতি যতই কঠিন হোক আপনি প্রতিবারই বিজয়ী হবেন। বন্ধুরা, শত্রু প্রত্যেকের জীবনে থাকে, পার্থক্য মাত্র এটাই, কেউ তাকে লড়াই করে ক্লান্ত হয়ে পড়ে, কেউ লড়াই ছাড়া প্রতিবারই হারিয়ে দেয়। মনে রাখবেন, যে তলোয়ার দিয়ে জয় করে, আসল যোদ্ধা সেই যে বুদ্ধি, ধৈর্য এবং সময় ব্যবহার করে জয়লাভ করে। শত্রু থেকে প্রতিশোধ নেবার সেরা উপায় হলো তার প্রত্যাশার বিপরীতে কাজ করা।
সে চায় আপনি কাঁদুন, ভেঙে পড়ুন, পরাজিত হন, কিন্তু আপনি যদি হাসি মুখে শক্তিশালী হয়ে আরও সফল হয়ে ওঠেন, তাহলে বুঝুন আপনি লড়াই ছাড়াই তাকে পরাজিত করে দিয়েছেন। যদি এই কথাগুলো আপনার কাছে প্রযোজ্য মনে হয় এবং আপনি এসব শিখে থাকেন ও তাহলে এগুলোকে আপনার জীবনে প্রয়োগ করুন। আর যদি চান যে আপনার বন্ধু বা পরিবারের সদস্যরাও এই জ্ঞানে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানান আপনার সবচেয়ে বড় শত্রুকে এবং আপনি তাকে হারাতে কোন চাণক্য নীতি গ্রহণ করতে যাচ্ছেন। মনে রাখবেন, লড়াই বাইরে নয়, লড়াই ভিতরে।